তা কেন? হ্যাঁ, কেন শাকচুন্নি তুমি এখন এইভাবে শাড়ি পরে বসে একদম প্লেট করে করে শাড়ি পরে বসে ভদ্র মহিলা সাজতে বসেছো? হ্যাঁ, ভুলে গেছো? ভুলে গেছো? কয়েকদিন আগেও তুমি একেবারে নাইটি পরে বসে, হ্যাঁ, কোনো রকম মানে কোনো তখন অসুবিধা ছিল না। এখন নিজে শাড়ি পরে বসে একদম শাড়ির পিন প্লেট প্লেট করে পিন করে বসে এখন সতী সাবিত্রী সাজা হচ্ছে না? সতী সাবিত্রী সাজা হচ্ছে? সতীগিরি না, সতীগিরি একটু কম করে মারো। অন্যের সংসার জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে এখন সতীগিরি সাজা হচ্ছে। হ্যাঁ, একটা সংসার, একটা সম্পর্ককে একদম ভেঙে তছনছ করে দেওয়ার পর এখন নিজেকে সতীপানা গড়ে তোলার জন্য প্রত্যেক দিন এখন ভিডিওর সামনে এই গরম, এই গরমের মধ্যেও ঘরে এসি চালিয়ে শাড়ি পরে ভিডিও দিচ্ছে, না কি উনি দর্শক বন্ধুদের সামনে সতী সাজছে, ভদ্র মহিলা, একদম অতিশয় ভদ্র মহিলা সেজে গুজে বসছে। তাহলেই দর্শক বন্ধুরা ভাববে, মা এই মহিলা এত ভালো, এত ভালো, এত ভদ্র, হ্যাঁ কি করে কি করে এরকম এই মহিলার নামে বলতে পারে। তাহলে সবাই রুখে দাঁড়াবে। আর ওই যে সোমবার দিন সবাই যাবে হাইকোর্টে, দাঁড়িয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে সবাই তোমাকে একদম তোমার পাশে কিভাবে থাকবে না থাকবে সমস্ত সলা পরামর্শ একেবারে গিয়ে করে আসবে সবাই। মানে কি মজা, কি মজা, হ্যাঁ কি মজা। এখন কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। এই জন্য এখন এই বড় বড় কেউটেরা এখন কি করবে, গর্ত খুঁজছে, গর্ত। এই গর্ত খুঁজতে গিয়ে এখন এমন সতীত্ব তুলে ধরছে, একেবারে হাস্যকর লাগছে, হাস্যকর। তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই কিমা শাকচুন্নি টাকি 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 করে কেন এত? হ্যাঁ, টাকিতে কি, ওখানে কি? তো যার নাকি ঘর বাড়ির কোনো চিন্তা নেই, তার নিজের স্বামী অসুস্থ, স্বামীর কোনো সেই রকম সেবা যত্ন করতে হয় না, বাড়িতে দুটো মানে কাজের মানুষ রয়েছে, রান্নার মানুষ রয়েছে, অন্যান্য কাজের মানুষ রয়েছে, সে এসির তলায় বসে এসি দেখাচ্ছে, এই যে দেখো দেখো দেখো, এই যে দেখো, এই যে এই যে এসি চলছে, এসি চলছে, বুঝলে, এসি চলছে, আমার ঘরেও এসি চলছে, হ্যাঁ তো এসি দেখাচ্ছে, এই যে দেখো এসি চলছে। ওরে বাবারে বাবা, এসি ঘরে শাড়ির প্লেট করে বসে চুল মেলিয়ে সুন্দর ভিডিও করে দর্শক বন্ধুদেরকে কি সুন্দর একটা রূপ দেখাচ্ছে। দেখো আমি কত ভদ্র মহিলা, আমি কত ভদ্র মহিলা। হ্যাঁ, আমরা দিনের পর দিন দেখেছি বন্ধুরা যে কি জঘন্য নোংরা মুখের ভাষা, কি জঘন্য নোংরা মুখের ভাষা। তোমরা যদি এখনের রূপ দেখে ভুলে থাকো তাহলে তাদেরকে বলছি যে তোমরা একটু পূর্বের ভিডিওগুলো দেখো, দেখলে পরে না এই মহিলাকে তোমরা কিছুতেই মানতে পারবে না যে এই মহিলা সর্বপ্রথম ওয়াইটির পরিবেশে না এরকম নোংরা, মানে কি বলবো, অকথ্য নোংরা ভাষার কিন্তু প্রচারটা করেছে। আজকে সে সতী সাজছে, শাড়ি প্লেট করে বসে, হ্যাঁ সে সতী সাজছে, সতী সেজে সে ভিডিও করছে, তার ইনোসেন্ট রূপ তুলে ধরছে, মা মা রূপ তুলে ধরছে। এই জন্য তো অনেক দর্শক বন্ধুরা কি সুন্দর ভিডিও করে বলে, কমেন্ট করে বলে যে একদম মা মা লাগছে। সত্যি তাদেরকে না আমি বুঝে পাই না যে তাদের চোখে ঠুলি পড়ানো যে কিভাবে হচ্ছে দিনের পর দিন, তারা কিছুতেই বুঝতে পারছে না। তাদের বুঝেও কাজ নেই, তাদের তো এই মানে কি বলবো, নোংরা কথাবার্তা, নোংরামো এগুলোই পছন্দ, সেই জন্যই তারা এরকমভাবে দেখতে পছন্দ করে আর এত সুন্দর সুন্দর কমেন্টস করে যায়, তাই না? আমাদের ভিডিওতে ভালো ভালো কমেন্টস কে করতে আসবে? কারণ আমরা তো অত নোংরা কথা নিয়ে গসিপ করতে বসি না, ভিডিও টু ভিডিও দেখে ভিডিওর মাধ্যমে ভিডিও করতে বসি, তাই অত ইন্টারেস্ট পায় না, মজা পায় না। আর এই কিমা, কিমা কি করছে? টিনাকে কয়বার প্রেগনেন্ট করেছে বন্ধুরা? কয়বার প্রেগনেন্ট করেছে? হ্যাঁ, ও জানে, ও দেখেছে টিনা এস সরকারকে বিয়ে করেছে কিনা, এস সরকারের বাড়িতে গিয়ে থাকছে কিনা। সেই বাংলাদেশের যে কুলাঙ্গার তার একজন আছে সাগরেদ, সে মানে গুগল সার্চ ফার্চ করে কোথা থেকে কোথা থেকে দেখো, এখন কিন্তু একটা এমনই একটা সিচুয়েশন, এমনই একটা পরিস্থিতি তৈরি হয়েছে, মোবাইলের মাধ্যমে সমস্ত কিছুই কিন্তু জানা যায়, বোঝা যায়। যথারীতি তোমার মোবাইলে কিন্তু লোকেশন সার্চ করলে, গুগলের লোকেশন সার্চ করলে কিন্তু সমস্ত কিছু দেখতে পাওয়া যায়। এমনকি কোনো যদি দোকানের অ্যাড্রেসও আমরা জানতে চাই না, দোকানের সামনে যদি বোর্ডও দেওয়া থাকে, সেই বোর্ডের ফোন নাম্বার টাম্বার সমস্ত কিন্তু হাতের কাছে চলে আসে, হাতের মুঠোয় চলে আসে। বাড়ির ঠিকানা বলো, সমস্ত কিন্তু গুগলের মাধ্যমে সার্চ করে কিন্তু একদম হাতের মুঠোয় চলে আসে। সে সেখান থেকে বসে হ্যাঁ ওই একটু একটু তোমার দেখো, আমরা যাদের চরিত্রগুলোর নাম শুনছি তাদেরকে নিয়ে কোনো কিছু একটা শুনে সেইখান থেকে আশেপাশের লোকজনের কাছ থেকেই বলো বা কোনোভাবেই বলো খবরাখবর জেনে সেইটাকে তিলকে তাল বানিয়ে বাজারে ছেড়ে দিচ্ছে, মানে ওয়াইটির পরিবেশে ছেড়ে দিচ্ছে। আর সেইটাকে কপাত করে নিয়ে এরা বড় বড় বুলি মারতে বসেছে, এই প্রমাণ সেই প্রমাণ। আচ্ছা, টিনা যে প্রেগনেন্ট হয়েছিল, একবার না দুবার না তিন তিনবার প্রেগনেন্ট করে দেওয়া হয়েছে, তারপর আবার তাকে অ্যাবর্শনও করিয়ে দেওয়া হয়েছে। তো এই যে অযৌক্তিক কথাগুলো, তখন কিন্তু নাইটি পরে বসেই এই কথাগুলো বলেছিল। তখন এই জলনদ্বীপ নামক যে গো বেচারা, হ্যাঁ, যে গো বেচারা নিজেকে অনেস্ট বলে, নিজেকে সত্যবান বলে, সেই সত্যবানের কানে যায়নি। তখন সত্যবানের খুব মজা লেগেছিল, ইস আমার ইনকাম আরও বাড়বে, আরও বাড়বে, এই যে ভাবে আমার মানে বউকে যেইভাবে নোংরা নোংরা বলছে, বাবা তাতে করে আমারও তো ভিউজ ভালো হবে। কারণ কি, ওখানেও শুনবে, শুনে এসে আবার আমারটাতেও একটু ঢো মারবে। হ্যাঁ, তো খুব মজা লেগেছিল তখন না। এখন এসেছে পশ্চিম বাংলাকে কি নোংরা মুক্ত করতে, পশ্চিমবাংলার ওয়াইটির পরিবেশ হেনা তেনা, কি রাজনৈতিক কথাবার্তা রে বাবা, কি কাব্য মারা কথা। এরকম একটা ডায়লগ আছে না, ওই যে ছোট বউ যে একটা ছবি হয়েছিল, সিনেমা হয়েছিল, সেই সেই সিনেমাটার মধ্যে যে শাশুড়ি মা কি কাব্যে মারা কথা, সেই রকমই পরিস্থিতি হয়েছে, কি কাব্যে মারা লেখা, ওরে বাবা রে বাবা, ইস ইস, পশ্চিমবাংলার ওয়াইটির পরিবেশ থেকে নোংরা মুক্ত করতে এসেছে। নোংরা নোংরা নিজেরা নোংরা হয়ে নোংরা মুক্ত করতে এসেছো তোমরা। আগে নিজেদের নোংরামোটা পরিষ্কার করার যে পদক্ষেপটা সেটা নিয়েছো, লজ্জা করে না? হ্যাঁ, নিজের দিদি, নিজের দিদি জলনদ্বীপের নিজের দিদি, হ্যাঁ, বসে যেইভাবে বুঝিয়েছে, যেইভাবে নিজের লাইফ এক্সপিরিয়েন্স দিয়ে বলেছে যে আমাকে ওরা কী ভাবে ওরা আমাকে জালে জড়িয়ে ফেলেছিল, কিভাবে আমাকে আষ্টে পিষ্টে একদম নোংরা থেকে নোংরাতর বানানোর চেষ্টা করেছিল, আমি সেখান থেকে বেঁচে উঠতে উঠতে বেঁচে গেছি। মানে এতটাই এতটাই সোমালির উপরে কি বলবো মানে নোংরামি করেছিল, যেখানে সোমালি একদম শেষ হয়ে যেতে যেতে বেঁচে গেছে বেঁচে গেছে এদের সংস্পর্শ ত্যাগ করে একদম নিজেকে সরিয়ে নিয়েছে বলে সোমালি বেঁচে গেছে। সোমালির কিন্তু সেই ভিডিওর কথাগুলো আজও কিন্তু স্পষ্ট, একদম একদম স্পষ্ট। তোমরা বন্ধুরা যারা সেই কথাগুলো ভুলে গেছো, সেই কথাগুলো ভুলে গেছো, আমি জানি সবাই দেখেছিলে তখন, এখন অনেকেই ভুলে গেছো, সেই কথাগুলো একটু শুনে এসো যে নিজের দিদি তার ভাই মাকে কি করে বলছিল, কেন বলছিল, তার নিজের লাইফে তারা যেই কাণ্ডটা ঘটিয়েছিল, ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছিল, সেই রকম একই কাণ্ড টিনার সাথেও যে ঘটাচ্ছে সেটা সোমালি ভালোভাবে বুঝে গেছে। একমাত্র সোমালি কেন বুঝলো? কারণ সোমালির জীবনেও তারা এরকম নোংরা কিছু ঘটিয়েছিল, সেই জন্য সোমালি কিন্তু বারবার বলেছে যে আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, আমি আমার থেকে তো ভালো কেউ জানে না। এখন টিনার সাথে যেটা হচ্ছে ওরা কতটা নোংরা মন মানসিকতা সেটা তো আমি জানি। এইরকমভাবে কিন্তু বলে বলে কিন্তু বুঝিয়েছিল যে এইরকম না করলেও হতো, মেয়েটার ভালো দিকগুলোকেও মনে করা যেত, এইভাবে মেয়েটার মান সম্মান নিয়ে খেলার কোনো রকম কিন্তু দরকার ছিল না। এইভাবে কিন্তু নিজের দিদি বলেছে। কেন বলেছে নিজের দিদি? কারণ জানে মা ভাইয়ের যে চরিত্র, ওরা যে তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য একের পর এক মহিলাকে হাতিয়ার করে তারা যে দিনের পর দিন এই নোংরামি করে চলেছে, সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে সৌমালি। আর সেটাই দেখছি বন্ধুরা, সেটাই দেখছি। এই যে জলনদীপ কি করছে, কি করছে, প্রথমে দিদির সাথে এই নোংরামি করেছে, যেখানে দিদি কিন্তু মানে নিজেকে সরিয়ে নিয়ে আজকে কিন্তু এই যে জায়গাটায় এসেছে, সরিয়ে নিয়েছিল বলে। তো সেই সময় টিনা যখন নিজেকে সরিয়ে নিয়ে গেছিলো এই সংসার থেকে, তখন সৌমালি বুঝতে পেরেছিল টিনা এমনি এমনি সরে যায়নি আর সরে গেছে। টিনা সরে গিয়ে যে কতটা ভালো করেছে সেটা একমাত্র আমি জানি। হ্যাঁ, আর টিনাও পারবে, উঠে দাঁড়াতে পারবে। হ্যাঁ, টিনার মধ্যে দম আছে, একে বলে দম। সৌমালি কিন্তু এইভাবেই বলেছিল। কেন বলেছিল? কারণ তার নিজের সাথে যেটা হয়েছিল না ভয়ঙ্করটা, যেটা ও ভাবতেও পারেনি, সেটাই টিনার সাথে হয়েছে, সেটা ও একবারে কিন্তু বুঝে গেছে। কোনো রকম কিন্তু অসুবিধে সৌমালির হয়নি। সেই জন্যই তো সৌমালির কথাগুলো পছন্দ হয়নি জলনদ্বীপে। তো জলনদ্বীপ অতটা হয়তো গুছিয়ে উত্তর দিতে পারতো না, যেখানে কিমা এসে এমন মাথায় হাত বুলিয়ে, এমন মাথায় বিষের গোলা ঢুকিয়ে দিল, সেইখানে জলনদ্বীপ কিন্তু লাইভ করে বসে তার দিদিকেও ছিলে দিল, কারণ তাকে ধরিয়ে দেওয়া হয়েছিল তার ভুলটা। হ্যাঁ, তো সেখানে সে কি করলো, একদম দিদিকে উল্টো একেবারে দিয়ে দিল। বাহ, কিমা শাকচুন্নির হাত পড়ে গেছে না জলনদ্বীপের মাথায়। আর জলনদ্বীপও ভেবেছে, আহ এতদিনে পেয়েছে একজন মনের মতন মানুষ, সেই জন্যই তো এত আদর আপ্যায়ন করে এক পরকীয়ারত নারীকেই, যে কিনা একসময় নিজে পরকীয়াতে জড়িয়ে পড়েছিল, সে বড় বড় ডায়লগ মারছে যে একটা মেয়ে কখন জড়িয়ে পড়ে, একটা ছেলে যদি অফার করে তাহলে মেয়েটা যদি না চায় তাহলে ব্লক করে দিতে পারে, মেয়েটা যদি চায় তাহলে ভালো লাগে তাহলে তার সাথে সম্পর্ক এগিয়ে যায়। তুমি তুমি কিসের জন্য এগিয়ে গিয়েছিলে? তুমি কিসের জন্য পরকীয়াতে যুক্ত হয়ে গেছিলে, পরকীয়ায় মত্ত হয়েছিলে? নিজের মুখেই বলেছো নিজে যে পরকীয়ায় জড়িয়ে পড়েছিলে, তা তুমি কত বড় মানে সতী, সেটা একবার আবার বলো, পুরোনো কথাগুলো আবার বলো যে আমিও জড়িয়ে পড়েছিলাম, আমিও আমারও ভালো লেগেছিল একজনকে, তার সাথে জড়িয়ে পড়েছিলাম, আমারও ভালো লেগেছিল, বলো। হ্যাঁ বলো, দোষ তো দুজনারই। তো নিজের দোষটা নিজের দোষটা এখন এখন ভুলে গেছো, নিজেকে সতী বলছো, হুম, নিজেকে সতীত্ব, নিজের যে সতীত্ব সেটা একেবারে ফুটফুট করে বের করার চেষ্টা করছো, শাড়ি পরে প্লেট করে বসে, পিন আপ করে বসে, হ্যাঁ হ্যাঁ নিজেকে একেবারে কি সুন্দর মহিয়সী নারী রূপে তৈরি করার চেষ্টা করছো ওয়াইটির পরিবেশে। অত সহজ নয়, কিছু কিছু বোকা দর্শকদের এটা করানো সম্ভব, যেটা হচ্ছে। হ্যাঁ, তোমার এত এত সাবস্ক্রাইবার বলে তুমি কি ভাবছো নিজেকে একেবারে দড়াকে সরাজ্ঞান করছো, দড়াকে সরাজ্ঞান করছো? একদম করো না, একদম করো না, একদম করো না, কোনো লাভ হবে না, বুঝলে? অনেক সময় না ওই কি বলে ওই বড় বড় কিছুর থেকে ছোট কিছুও কিন্তু অনেক ভালো ভালো হয়। হ্যাঁ, একটা বড় জিনিসের ভেতর দেখবে উপর দিয়ে খুব সুন্দর, ভেতরে পচা, হ্যাঁ একদম কিরা কিরায় ভরা। আবার দেখবে একটা ছোট্ট একটা জিনিস, হ্যাঁ সেটা কিন্তু উপর দিয়ে দেখা যাচ্ছে যে অতটা বাড়েনি, ছোট, কিন্তু ভেতরে কিন্তু মাল সলিড। তো সেই রকমই কিন্তু এখন পরিস্থিতি চলছে আমাদের ওয়াইটির পরিবেশে। তো বন্ধুরা, এই যে জলনদীপ, কিমা শাকচুন্নি, তারপরে এই যে সমাজসেবী দিদি, এরা যে এইরকমভাবে আকাশবাণী ছাড়ছে যে পশ্চিমবাংলায় নোংরা মুক্ত করবে, ওয়াইটির পরিবেশ থেকে এই করবে সেই করবে। তো এই যে হাইকোর্টে সোমবার দিন সবাইকে যেতে বলেছে, তারা নিজেরা কত নোংরা, তারা নিজেদের নোংরামিগুলোকে নিয়ে একবারও কেন কথা বলছে না? হ্যাঁ, অন্য অন্যরা যখন এখন সমস্ত তাদের পোল খুলে দিচ্ছে, তাদের নোংরামোগুলো তুলে ধরছে, তারা এখন এত এত খারাপ হয়ে গেল। এই যে সঞ্জয়, সঞ্জয়কে নিয়ে কী জ্বালায় পড়েছে এরা। এই ছেলেটা না, এই ছেলেটা বড্ড দুষ্টু, বড্ড দুষ্টু। হ্যাঁ, কেন রে, কেন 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 হাত মিলিয়ে নে না, তাহলেই তো হয়ে যায়, ল্যাঠা চুকে যায়। হ্যাঁ, কিন্তু না, এই ছেলে তো রুখে দাঁড়িয়েছে, এই ছেলে তো মানে ছাড়ার পাত্র নয়, এ তো একদম উঠে পড়ে লেগেছে, আদা জল আদা লবণ খেয়ে লেগেছে। এদিকে কিমা শাকচুন্নির জ্বালা পোড়া আরও বাড়ছে, আরও বাড়ছে, আরও বাড়ছে, বাড়তে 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 এখন দেখো কোথায় গিয়ে ঠেকেছে। এখন নোংরা মুক্ত করবে, তাই হাইকোর্টে সবাইকে লাইন দিতে বলেছে। এদিকে জলনদীপও দিয়েছে কমিউনিটিতে, এদিকে শাকচুন্নিও দিয়েছে কমিউনিটিতে, আর এদিকে সমাজসেবী দিদি এমন দুজনের হাত ধরেছে, এমন দুজনের সঙ্গে একদম নিজেকে জড়িয়েছে, সত্যি রতনে রতন চেনে শুয়োরে চেনে কি কচু। তা সেই রকমই পরিস্থিতি হয়েছে, রতনে রতন চেনে, কাদের হাত ধরেছে আর কাদের চ্যানেল থেকে তার ফেস ভ্যালু করাচ্ছে। ছি, লজ্জা থাকা দরকার। হ্যাঁ, উনি অতীতের ভিডিওগুলো একটু দয়া করে যেন দেখে আসে। তো বন্ধুরা, আমি তো ভিডিওর মাধ্যমে বললাম, আমি জানি না আমার মতনই ক্ষুদ্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখবে, আমি তো মানে আশাও করি না। তো যাই হোক, আমার যে বন্ধুরা তাদেরকে বলছি, তোমরা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, বুঝলে? আমার ভিডিওটা যেন এই দিদির কাছে পৌঁছয়। তা দিদিকে আমি একটা কথা বলবো, ও সমাজসেবী দিদি, তুমি একটু এই যে জলনদীপ, এই যে কিমা শাকচুন্নির যে তুমি চ্যানেল থেকে এইভাবে নিজেকে দেখাচ্ছ, নিজেকে সবার সামনে আনছো, তো তুমি একটু দয়া করে প্লিজ ওদের আগে পূর্বের যে ভিডিওগুলো রয়েছে না, এ জলনদীপের এই যে সাত আট মাস থেকে যে বউকে কীভাবে নোংরা নোংরা কথা বলে কোন কথাটা বলতে বাকি রেখেছে, নোংরামি কথাবার্তা, সেটা একটু তুমি একটু ভালো করে শুনে এসো। কিমা শাকচুন্নির পূর্বের ভিডিওগুলো দেখো যে কতটা মুখে নোংরা ভাষা, কতটা নোংরা হলে একটা মহিলা এত ভাষা বলতে, মানে নোংরা ভাষা বলতে পারে, হ্যাঁ, অন ক্যামেরাতে, সেটা একটু দেখে এসো তো। দেখে তোমার রুচিবোধটা একটু জানিও। তারপরেও তুমি এদের সঙ্গ দিচ্ছ, তুমি সবটা কিন্তু জানো। তো তারপরেও বলছি যে হয়তো জানো না, একটু দেখে এসো, তাহলে তোমারই ভালো হবে, বুঝলে তো? দর্শক বন্ধুরা, আজকে না হয় এই সামনে যেটা হচ্ছে সেটাই দেখছে, কিন্তু দুদিন পরে সত্যিকারের যখন রূপটা বেরিয়ে আসবে তখন দর্শক বন্ধুরা কিন্তু সময় নেবে না এক সেকেন্ডও সরে যেতে, ঠিক আছে? কারণ দর্শক বন্ধুরা কারোর কেনা গোলাম নয়, কেনা গোলাম নয়। তো এই কিমা শাকচুন্নি যতই টাকিটুকি করুক না কেন, যতই টাকিটুকি দৌড়াক না কেন, তো নিজের নোংরামোটা এই দৌড় করে দৌড়াদৌড়ি করে নিজের যে নোংরার যে মানসিকতাটা সেটাকে কি দূর করতে পারবে? পারবে? আর জলনদ্বীপের যে এই যে নোংরা মানসিকতা, যে নিজেকে অনেস্ট বলে, সত্যবান বলে, সে এই যে নোংরামি করেছে, সেই জবাবটা এখন না দিয়ে এখন পড়েছে নোংরা মুক্ত করতে। মানে বন্ধুরা, কীভাবে ধামা চাপা দেওয়ার চেষ্টা চলছে এখানে, তোমরা কি বুঝতে পারছো না? এখন টপিকটা কোন দিকে ঘুরিয়ে নেওয়া নিয়ে যাওয়ার চেষ্টা চলছে? হুম, তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখবো। এদের নোংরামো এইভাবে যে ওরা মানে পর্দা, এমন পর্দা ডালার চেষ্টা হচ্ছে, হ্যাঁ, সেখানে এই পর্দা ওরা কতটুকু টান টান করে টানতে পারবে সেটাই দেখার পালা বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে, বললাম না, একটু লাইক শেয়ার করে দিও যেন সবার কাছে পৌঁছয়। তো চলো বন্ধুরা, টাটা, রাখছি।